সো গাইস, আসসালামু আলাইকুম। My name is Tahmid Islam Tasin, welcome to my another blog. আজকের ব্লগটা যাচ্ছি আমি শ্রীমঙ্গলে। হঠাৎ করে ভাবলাম যে শ্রীমঙ্গলে যাচ্ছে একটা ব্লগ করা যাক, আপনাদের সাথে শেয়ার করা যাক। সো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমরা শ্রীমঙ্গলে যে থাকার জন্য যে হোটেল এন্ড রিসোর্টটি আমরা ভিজিট করছি সেটা হলো প্যারাগন হোটেল এন্ড রিসোর্ট। এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটি সুইমিং পুল, একটি প্লেগ্রাউন্ড এবং একটি বুফে স্টোর। সো বেশি কথা না বাড়িয়ে চলেন আমাদের ভ্রমণে যাওয়া যাক।
সো গাইজ, এখান থেকে আমরা একটা ট্রেনে উঠে পড়লাম। এই ট্রেনটির নাম ছিল পার্বত্য এক্সপ্রেস। এখান থেকে আমরা সুন্দর ঢাকাতে টাটা জানাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা রওনা দিয়েছি এখন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আমার বাবা ব্যাগগুলি উঠিয়ে দিল। এটি হলো আমার একটা আপি। ট্রেন থেকে নেমে আমরা চলে আসলাম পানসি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের দাম অনুযায়ী খাবার খুবই ভালো, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর আমরা চলে আসলাম প্যারাগন হোটেলে অ্যান্ড রিসর্টে। এখান থেকে আমি চলে গেলাম আমাদের রুমে। আমাদের এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কাউন্টার। আমাদের এখানে আমি বলতেছি যে এখানে একটা দুইটা বেড আছে, এখানে একটি টিভি আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এখানে একটা ফ্রিজ আছে, এখানের মধ্যে ক্যান আছে, কিন্তু ক্যান খেতে টাকা লাগে। এখানে একটি আলমারি আছে, এর মধ্যে একটা সিন্দুক আছে, ওইটা আপনার প্রয়োজনীয় জিনিস বা টাকা রাখতে পারবেন। ওই যে ওই ক্যানগুলো খেতে টাকা লাগে। আর হলো আপনার আমি এখন আপনাদের বেডগুলো দেখাচ্ছি। বেডগুলো খুবই সফট ছিল। এখানে একটা ওয়াশরুম, এখানে আপনি একটা বেসিন পেয়ে যাচ্ছেন এবং একটা মিরর এবং একটা হেয়ার ড্রায়ার এবং একটা হাই কমোড। ওখানে একটি আলাদা গোসল করার। আর এটা হলো আমাদের main view. Wow guys, wow, so beautiful. এখান থেকে ভিউটা খুব সুন্দর মতন দেখা যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে একটি প্লেগ্রাউন্ড ছিল।
ওখানে একটি সুইমিং পুল। তারপরে আমরা চাঁদের গাড়ি নিয়ে রওনা দিলাম একটু শ্রীমঙ্গল ঘুরতে। দেখতেই পাচ্ছেন আপনার গাছপালা দিয়ে ভর্তি, চারিদিকে সবুজ আর সবুজ। এখান দিয়ে চাঁদের গাড়ির উপরে আমি যাচ্ছিলাম।
দোতলাতে আমাদের ফ্রি বুফে ছিল। এখানে ডিম ভাজি, নুডলস, কেক, পরোটা আমরা খাচ্ছিলাম। আমরা এখানে বেশ এনজয় করছিলাম। এখানে আমি খাচ্ছিলাম খিচুড়ি, আর এখানে খাবারগুলো খুবই ইয়াম্মি ছিল।
ফালাই দিতে হবে, ফালাই দিতে হবে, ফালাই দিতে হবে।
এখান থেকে আপনারা খুব সুন্দর একটি ভিউ দেখতে পারবেন। এখানে বসে আপনারা চা বা কফি খেতে পারবেন। এখানে ছিল একটি সুন্দর সুইমিং পুল। এখানে বেশ অনেক মানুষই সুইমিং করছে আমরা দেখতে পাচ্ছি। আর ওইখানে আমাদের প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের নামটা লেখা ছিল।
সো গাইজ, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। এই ব্লগটা কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই বাই।